আসানসোল পৌর নিগম কুলটিতে হাউজিং কমপ্লেক্স তৈরি করেছে ninety nine group of companies. অভিযোগ, জমির সীমানা প্রাচীর এবং অন্যান্য পরিকাঠামো তৈরিতে সরকারের নিয়ম নীতি মানেননি নির্মাণ কর্তৃপক্ষ। অভিযোগের ভিত্তিতে নির্মাণস্থলে যায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের এক প্রতিনিধি দল। এলাকা পরিদর্শনের পর কি জানালেন ভূমি দপ্তরের আধিকারিকেরা, শোনাবো আপনাদের।
হ্যাঁ, ব্যাংকে জিজ্ঞেস করলে তাড়াতাড়ি। লাল দুটো সিল করে নেবো। হুম। আপনার বাড়ি কোথায় এখানে? হ্যাঁ, এই ছোট। ও আচ্ছা, আর উনি রাজেন।
রিপোর্ট দিব, হ্যাঁ, যে যে কী হয়েছে না হয়েছে।
আচ্ছা,
বিএলও সাহেবকে ওনাদেরকে ওনাদেরকে বললাম যে আপনার বিএলও সাহেব সাথে দেখা করুন।
কি পেলেন আপনারা, কি পেলেন এখন প্রাইমারি প্রাইমারি পর্যায়ে?
আমরা প্রাথমিক মনে মনে হচ্ছে যে পাঁচিরটা সাতশো চোদ্দোর উপর করেছে, প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে।
আর যেটা অফিস,
না, অফিসটা সাতশো চোদ্দো এখন প্রাথমিক মনে হচ্ছে না, তবুও আমরা আরেকবার দেখবো, যেহেতু এটা কমপ্লেন হয়েছে, আমরা আরেকবার দেখে রিপোর্ট দেবো।
আপনারা তো বিএলআর থেকে এসেছিলেন।
হ্যাঁ, বিএলও থেকে এসেছি, ঠিক আছে। এবার আরেকবার নিশ্চয়ই আবার জয়েন্ট সাহেব আমরা নিজেরাই করবো, করে প্রাথমিক দেখে তারপর দেবো।
বেআইনি নির্মাণ অভিযোগ প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেন স্থানীয় কাউন্সিলরের সাথে।
তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে মূলত?
দেখুন, আমি আমার এখানে কাউন্সিলর এই ওয়ার্ডের আমি জিতে এসেছি প্রায় তিন বছর হলো এবং ওনাদের প্রজেক্টটা প্রায় আমার কাউন্সিলর হওয়ার আগের থেকে প্রজেক্ট। আমি যতটুকু দেখেছি, আমার সামনে একটা আগের বছর একটা বৃষ্টির ভালো প্রকোপ হয়েছিল গোটা পশ্চিমবঙ্গে, সেই তার সে প্রকোপটা হয়েছিল। সেই বৃষ্টির সময় দেখেছি পুরো প্রজেক্টটা জলাভূমির ওপর তৈরি, পুরো প্রজেক্টটাই, এবং সঙ্গে ওনারা সরকারি ভেস্টেড ল্যান্ড দখল করে ওখানে কনস্ট্রাকশন করছেন। এবং সাতশো চোদ্দো আপনার সাতশো চোদ্দো, তারপর ছশো উনপঞ্চাশ বাটা সাতশো ছিয়ানব্বই, এই প্রায় দু থেকে আড়াই বিঘা জমি সরকারি জমি ওরা দখল করেছে এবং তারপর কনস্ট্রাকশন করছেন। আর পুরো জমিটাই জলাভূমির উপর। আমি চাই না যে ভবিষ্যতে আমাদের লোকাল মানুষ বা লোকাল জনতা যারাই আছেন ওখানে, যারাই জমি কিনে ঘর করবেন ভেবেছেন, তারা কোনো রকম কোনোভাবে অসুবিধায় পড়ুক।
পৌর আধিকারিককে জানিয়েছেন বিষয়টা?
আমি এই ব্যাপারটা আমি আমার কর্পোরেশনের আমাদের মেয়র সাহেব ওনাকে জানিয়েছি এবং ওনাকে চিঠি দিয়েছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে মেয়র সাহেবকেও যে উনি অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছেন এবং কর্পোরেশন থেকে যে সব ইঞ্জিনিয়াররা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা রয়েছেন, ওনারা অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছেন।
অন্যদিকে অভিযোগ প্রসঙ্গে কি জানালেন কুলটির বিধায়ক ডক্টর অজয় পোদ্দার, শুনে নেওয়া যাক।
এটা কোনো নতুন ব্যাপার নয়, পুরো কুলটিতেই বিএলআর এর নজরের সামনেই পুরো কুলটিতে জমির নয় ছয় হচ্ছে। জমি মাফিয়াগুলো অন্য গরিব লোকের যারা রেসিস্ট করতে পারবে না, ওদের জমি কেড়ে নিজের নামে নিয়ে সব বিক্রি হচ্ছে। আর নাইনটি নাইন গ্রুপ করছে, সেটা ঠিকই বলেছে। যদি ওরা করে থাকে, ইসিএল এ করে থাকে, I will tell the E C L authority to take their action. আর পুরো কুলটিতেই, পুরো কুলটি কি বলবো, পশ্চিমবাংলায় ল্যান্ড গ্র্যাবিং একটা বিজনেস আছে। গরিব লোকের জমিটা কেড়ে নাও, বড় লোক ওই জমিকে দশ গুণ, বিশ গুণ, একশো গুণ দামে বিক্রি করে। এটা is continuous process in West Bengal.
যে কমপ্লেন
তো ওনার আঘাত লেগেছে, ওনার পাশের জায়গা আছে, এই জন্য আঘাত লেগেছে বলেছেন, বলেছেন ভালোই করেছেন। কিন্তু এটা প্যান বাংলার কথা, পুরো কুলটিতে আমি দেখতে পাচ্ছি, কুলটিতে জায়গা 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 এটা করে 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 বেড়াচ্ছে। We have told the B L R O, D L R O, আবার আমরা বৃহৎ আন্দোলনে কিছুদিন পরেই নামবো, যাতে এই যে এই আমরা বরদাস্ত করতে পারবো না পশ্চিমবাংলার গরিব মানুষের জমি কেড়ে বড় বড় লোক, ল্যান্ড মাফিয়া ওটা তুলে বিক্রি করবে।
পরিশেষে এ প্রসঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করেন মেয়র বিধান উপাধ্যায়।
কি ওইখানে ইলিগাল ভাবে আহ, জমিটার মধ্যে কনস্ট্রাকশন করা হয়েছে, কি বলবেন?
না, আমাকে অলরেডি ফোনে জানিয়েছিল, আমি সাথে সাথে ডিপার্টমেন্ট দিয়ে বলেছি দেখে নেওয়ার জন্য। যদি ইলিগাল হয়, যা আইনি পদক্ষেপ আছে তাই ব্যবস্থা হবে।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three. একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered: three years diploma engineering in civil, Mechanical, Electrical, Mining and Computer Science and Technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.